শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে ROY & MARTIN প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের চোদ্দ স্কুলটা। বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক্ষতিপূরণ নীতির দ্বারায় যে স্যাক্সনের উত্তরাংশ পেজেন, থর্ন, যে ডানজিজ প্রভৃতি লাভ করে। বিয়ের অপশান প্রাশিয়া। ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সে চার বছরের জন্য রাষ্ট্রপতি নিযুক্ত হন। এর অপশান লুই নেপোলিয়ন। কার্বনারির উদ্যোগ ও সন্ত রোস্তার নেতৃত্বে আঠারোশো একুশ খ্রিস্টাব্দের বিদ্রোহ হল। সির অপশান নেপলসে। জার্মানির শিল্পায়ন দেরিতে হওয়ার কারণ হল সির অপশান রাজনৈতিক অনৈক্য। ইংল্যান্ডের শ্রমিকরা ভোটাধিকার লাভ করে। বির অপশান আঠারোশো সাতষট্টি। আফ্রিকার যে টিউনিসের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল সির অপশান ফ্রান্সে। রক্তাক্ত রবিবারের ঘটনা ঘটেছিল এর অপশান উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। মহামন্দার অবসান ঘটানোর লক্ষ্যে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনের আয়োজন করে বীর অপশান লন্ডনে। বিভাগ খ দুইয়ের এরটা একটি বাক্যে উত্তর দাও। The organisations of labour গ্রন্থের লেখককে লুই ব্ল্যাঙ্কে। পিচের রাস্তা তৈরির পদ্ধতি কারা আবিষ্কার করেন? জন ম্যাক অ্যাডাম। সেন্ট সাইমন এর সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো উনিশ সালে দশই সেপ্টেম্বর। সত্য বা মিথ্যা নির্ণয় করো। বি এর একেরটা হেটারিক ফিলিকে আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে গড়ে ওঠে। মিথ্যা। আফ্রিকার ওগাদির বন্দরে রাশিয়ার প্যান্থার নামক যুদ্ধজাহাজ পাঠিয়েছিল। মিথ্যা। রুশ জার প্রথম নিকোলাসের সময় বলশেভিক বিপ্লব সংঘটিত হয়। সত্য। বিবৃতি সিয়ের দাগের বিবৃতি এক, ফ্রান্সের চারপাশে একটা শক্তিশালী বেষ্টনী গড়ে ওঠে। ব্যাখ্যা এক, ফ্রান্সে বুরবোঁ রাজবংশের পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। বিবৃতি দুই, উগ্র জাতীয়তাবাদ ইউরোপের জাতিগত বৈরতার সৃষ্টি করে। ব্যাখ্যা তিন, একটি জাতি ইউরোপের অন্যান্য জাতিকে হীন বলে প্রচার চালায়। বিভাগ্য তিনের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলো দুই একটি বাক্যে উত্তর দাও। পূর্ণমার্ক হচ্ছে দুই। দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র বলতে কী বোঝো? কবে এটি প্রজাতন্ত্রের অবসান কবে এই প্রজাতন্ত্রের অবসান ঘটে? ফ্রান্সের ইতিহাসে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি বিপ্লবের সময় প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় প্রজাতন্ত্র, আর আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ সময়কাল। ম্যাৎসিনির সঙ্গে কাভুরের আদর্শগত কী পার্থক্য ছিল? সহায়িকার একশো ছেচল্লিশ পৃষ্ঠার আঠাশশো তিরিশের দাগের প্রশ্নটা নতুন ROY & MARTIN সহায়িকায় দেখাচ্ছি, দেখো। ম্যাৎসিনির সঙ্গে কাভুরের আদর্শগত পার্থক্য ছিল? সহায়িকার একশো ষাট পৃষ্ঠার সত্তর ও তিয়াত্তর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে এতটা অবধি, এর পরের পাঠের উত্তরটা তিয়াত্তর দাগের এইখান থেকে এতটা অবধি পুরোটাই লিখতে হবে। ফরাসি শিল্প মূলধন বিনিয়োগের দুটি ব্যাংকের নাম জাতীয় ব্যাংক ও ইউরো সিস্টেম ফরাসি সদস্য ব্যাংক। দ্বন্দ্বমূলক বস্তুবাদ বলতে কী বোঝো? সহায়িকা দুশো ছাব্বিশ পৃষ্ঠা চুরাশি দাগের প্রশ্নটা।
এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। কালো বৃহস্পতিবার কি? সহায়িকার তিনশো পৃষ্ঠা নিরানব্বই দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পূর্ব রণাঙ্গন কোন কোন যুদ্ধে পরাজিত হয়? রাশিয়ানদের বিরুদ্ধে যে ট্যানেনবার্গ ও মারিয়া নামক যুদ্ধে পরাজিত হয়। বিভাগ ঘ চারের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলো সাত আটটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক চার। চীন কিভাবে বিদেশিদের কাছে উন্মুক্ত হয়ে গেল? রায়মার্টিন নতুন সহায়িকার একশো নিরানব্বই পৃষ্ঠা তেরো দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে তোমাদের এতটা অবধি লিখতে হবে, নিচেরটা না। ভিআই লেনিন ও জে হবসমের মতে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার কারণ কি? তোমরা এটা টেক্সট বই থেকে করে নেবে, যদি না পারো কমেন্ট করবে, নিশ্চয়ই করে দেবো। লেনিনের নতুন অর্থনীতির ঘোষণার কারণ কি? সহায়িকার দুশো ছিয়াশি পৃষ্ঠা একচল্লিশের দাগের প্রশ্নটা থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণ কি? সহায়িকার দুশো উনআশি পৃষ্ঠা চব্বিশের দাগের প্রশ্নটি এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ ও পাঁচের দাগের নিম্নলিখিত প্রশ্ন পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও, আর পূর্ণমার্ক হচ্ছে আট। পুরাতন তন্ত্রের প্রতিষ্ঠার ক্ষেত্রে মেটারনিক কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল? মেটারনিক এই পদ্ধতিগুলো কতটা যুক্তিযুক্ত ছিল? রায়মার্টিন নতুন সহায়িকার একশো তেইশ পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নটা এইখান থেকে পুরোপুরি এতটা অবধি তোমাদের লিখতে হবে। ইংল্যান্ডের তুলনায় ইউরোপের অন্যান্য রাষ্ট্রে শিল্পোন্নয়ন দেরিতে শুরু হওয়ার কারণ আলোচনা করো। সহায়িকার একশো নব্বই পৃষ্ঠা দুইয়ের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। জার্মানিতে কিভাবে ন্যাৎসিবাদের উত্থান ঘটেছিল? সহায়িকা দুশো আটষট্টি পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে লিখতে হবে। এই যে প্রথম বিষয় এই অবধি লেখার পর পাশের পৃষ্ঠার উপসংহারটা এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।